So hello everyone, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক welcome ও অনেক ভালোবাসা। তো এখন সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন প্রায় আটটা কি সাড়ে আটটা মতো বাজে। তো এখন আমি আর আমার বাবু রেডি হয়ে গেছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আজকে যাচ্ছি বাবার মাথায় জল ঢালতে। তো যাই হোক, এখানে আমি আর আমার বাবু রেডি হয়ে গেছি, আর মা একটু বাকি রয়েছে। তো মা রেডি হয়ে গেলে ডিরেক্ট বেরিয়ে যাব। আর বাইরে প্রচণ্ড হারে গরম পড়েছে। তো যাই হোক, তো গাইস আমি রেডি সেডি হয়ে নিয়ে এদিকে দেখো আলতা পরতে বসে গেছি। আর এই যে কুর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ, এটা পরে রয়েছি, এটা আমি নতুন কিনেছিলাম আগের দিন। আর মার জন্য একটা শাড়ি কিনে দিয়েছিলাম, আর বাবুর জন্য একটা গেঞ্জি প্যান্ট কিনে দিয়েছিলাম। আর যে পাঞ্জাবিটা দেখতেই পাচ্ছ সোনা পরে আছে, ওটা না আমার ওর ঠাম্মি দিয়েছে আর কি। তো যাই হোক, চলো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ি তাড়াতাড়ি, কারণ প্রচণ্ড বাইরে গরম পড়ছে। আর ওখানে দিদিদের সঙ্গে দেখা হয়েছিল, সবটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা তার জন্য তোমাদের কন্টিনিউ দেখতে হবে। আর এদিকে দেখো, এই যে আমার মা রেডি হয়ে গেছে, আর আমি আর আমার মা একটা কথা নিয়ে হাসাহাসি করছিলাম। তো চলো গাড়িটা বের করে নেওয়া যাক, আর তারপরে ডিরেক্ট তোমাদের সঙ্গে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এখানে আমার বাবুর কাণ্ডটা দেখো, শুধু একটু ভালোভাবে তাকাতে বলছে, তাকাবেই না।
তো গাইস দেখো, এই যে আমরা গাড়ি বের করে নিয়েছি, এই যে আমাদের গাড়ি। আর আমার পিকু কেমন গাড়ি উঠছে শুধু দেখো একা একা। মনা দেখি মুখটা দেখি।
তো যাই হোক, আমরা পৌঁছেও গেছি আর গাড়িটা সাইড করে রেখে দিয়েছি। তো যাই হোক, চলো আমরা হাঁটতে হাঁটতে যাই, আর ওখানে গিয়ে ডাব কিনতে হবে। তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এত পরিমাণে ভিড় হয়েছিল তোমাদেরকে আর কি বলবো, মানে গা গলানো যাচ্ছিল না এরকম একটা বিষয়। তো আর এখানে দেখো এই যে ছোট্ট ছোট্ট ডাবগুলো দেখতে পাচ্ছ, আমাদের গাছে কিন্তু অনেক ডাব রয়েছে। তো যখন ব্যাপারীরা কিনতে আসে তখন আর দাম দিতে চায় না, কুড়ি টাকা কি দশ টাকা এরকম পিস দেয়। আর আজকে আমরা ওখান থেকে ডাব কিনেছি, একটা ছোট ডাব, তার দাম কুড়ি টাকা, এই কুড়ি টাকা সরি তিরিশ টাকা বলছে, পঞ্চাশ টাকা বলছে। তো তাতে জল আছে কি না সেটাই সন্দেহ। তো যাই হোক, চলো আমরা ভিতরের দিকে আস্তে আস্তে যাই। আর প্রচুর দোকান বসেছিল জানো তো। তো আমরা একটু আগেই গিয়ে পড়েছিলাম, কারণ দিদিরা আসতে একটু লেট করেছিল, তো ওদের জন্য একটু ওয়েট করছিলাম। তারপর ওরা চলে এসেছে। আসার পরে আমরা উত্তুরি কিনে নিয়েছিলাম। উত্তুরি কেনার পরে আমরা পরে নিয়েছিলাম। তো যাই হোক, এদিকে ডাবটা আমি হাতে ধরে রেখেছি। আর বড় সোনার জন্য একটা ডাব কিনেছিল মা। তো এদের এই যে দেখো, বলতে বলতে আমার দিদিরা সবাই চলে এসেছে, আরও দিদির জায়েরা এসেছিলো। তো যাই হোক, সবাইয়ের সঙ্গে দেখা হয়ে ভীষণই মজা লেগেছে। আর এই যে দেখো উত্তরি পড়াচ্ছে, তো বড় সোনা পড়েছে, এইবারে আমার পড়ার পালা। তো চলো উত্তরিটা পড়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো আর একটা কথা না বললেই নয়, আমার বাবুর কাণ্ড শুনলে তোমরা তো পুরো অবাক হয়ে যাবে। কারণ দুটো ডাব কেনা হয়েছিল, তো ওখান থেকে ঠাকুরের মাথায় ঢালার আগেই ও বলছে যে আমি ডাব খাবো ডাব খাবো, এরকম একটা বিষয়। মানে কি বলবো, অসহ্য করে নিচ্ছিল, কি বলবে, বাচ্চা মানুষ ও তো আর বোঝে না।
তো যাই হোক চলো এদিকে আমরা গুটি গুটি পায়ে পুকুরের দিকে যাই, কারণ পুকুরে জলটা শুধু দেখো কতটা পরিমাণে ঘোলা হয়েছে। তো এত লোক স্নান করলে আর ঘোলা হবে না, বছরে একটাই দিন। তো এই ঘোলা জলে স্নান করতে আমার তো বেশ ভালো লাগে। তো এদিকে আমি স্নান করব বলে রেডি হয়ে নিয়েছি, বাট আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক চলো আস্তে আস্তে গিয়ে লাইনটা দিই। আর এত পরিমাণে লাইন পড়েছিল না তোমাদেরকে আর কি বলবো। তো আমি পুরো লাইনের শেষে যাইনি আর কি, আমার একটা দিদার সঙ্গে দেখা হয়েছে হয়ে গেছিলো হাফ রাস্তায়, তো ওখানে গিয়ে দাঁড়িয়েছি, তার যা ঝগড়া বাঁধিয়ে দিয়েছে তোমাদেরকে আর কি বলবো। আর আমার বাবু একটুও দাঁড়াতে চাইছিল না, খুব অসহ্য করে নিচ্ছিল। তো যাই হোক এদিকে আমাদের বাবার মাথায় জল ঢালার সময় চলে এসেছে, আর আমার দিদিকে একটু ক্যামেরাটা ধরতে বলেছি। তো ও এত পরিমাণে ভিড়ের ঠেলায় ও ক্যামেরাটা মানে যেরকম পেরেছে সেরকমটা ধরেছে, কি আর বলবো কিছু বলার নেই। তো চলো বাবার মাথায় জলটা ঢেলে নিই। তো দিদির তো আগেই মানে জল ঢালা হয়ে গেছে, কারণ ওই মা গন্ডি দিয়েছিল, তো তার জন্য দিদি সামনে ছিল, ওই কারণে আগে জলটা ঢেলে নিয়েছে, এখন আমরা দিচ্ছি।
তো তারপরে এদিকে দেখো আমি আর আমার বাবু বাবার মাথায় জল ঢেলে নিয়ে তো এদিকে একটু মোমবাতি আর একটু ধূপ জ্বালিয়ে নেব। তো যাই হোক, ভগবানের কাছে একটু প্রার্থনা করে নিই, নিয়ে একটু কর টর করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আসছি। তো তারপরে আমরা ধূপ টুপ দিয়ে মোমবাতি জ্বালিয়ে এদিকে দেখো ওখানে বিতরণ হচ্ছিল ছোলা, তারপরে তোমার তরমুজ, তারপরে তোমার শসা, আরেকটা কি শাকালু, জল, তো এইসব কিছু বিতরণ হচ্ছিল। ফার্স্ট আমরা একটু জল খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু ফল খেয়ে নিয়েছিলাম। তো তারপরে বাবু কটা খেলনা নিয়েছে, তো নেওয়ার পরে ডিরেক্ট চলে যাব বাড়িতে।
তো গাইজ ফাইনালি আমি বাড়ি চলে এসেছি, আর আমার মুখের হাত পার অবস্থা শুধু দেখো, প্রচণ্ড গরম ছিল, আর এক্ষুনি বাড়ি চলে এসেছি। তো যাই হোক, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।